Hi friends, good morning. আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর দেখো আমার পুজো হয়ে গেছে, পুজো দিয়ে এখন ঘরের কাজে লাগবো। চলো দেখো সব পড়ে রয়েছে, দেখতে থাকো আমার ভিডিওটা। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি সকালবেলা 9টার সময় পাঠিয়ে দিয়েছি। আজকে 23শে জানুয়ারি। চলো দেখতে থাকো আমার ভিডিওটা।
সকালে জল গরম করে নিচ্ছি, আমি, মেয়ে আর ওর বাবা তিনজনা খাবো। দেখো এখানে জল গরম হয়ে গেছে, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। আর সকালে একটু করছি ডালিয়া। চলো চাটা খেয়ে নিই। আজকে ওর বাবা কলকাতাতে যায়, কিন্তু আজকে তো 23শে জানুয়ারি, তাই ছুটি আছে। আর দেখো এই রুম হিটারটা নিয়ে এসেছে, এটা নিয়ে সবাই এখন মজা করছে। আমরা তিনজনা মিলে তিনজনাই আছি এখানে। ঘরের কি পরিস্থিতি, সব গুছাবো। একটু সকালবেলা চেক করছে এটা। এই যে আমরা এখন
এই যে গরম হাওয়া খাচ্ছে,
রায় খুব আনন্দ করছিল, কি করছে দেখো, ভীষণ দুষ্টুমি করছিল যে সারাটা দিন।
চলো সরো যাই।
কালকে যে মেথিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে কীরকম। এখনও রাখবো না, রাতের দিকে রাখবো, যখন রাখবো তোমাদের সাথে শেয়ার করব।
ওর বাবাকে খেতে দিয়ে দিলাম। রায় ফোন ঘাটছে। আমার ক্যামেরাটা একদম ভালো না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই জল, ক্যাস্টর অয়েল আর একটু হেয়ার অয়েল দিয়ে মিক্সড করে রেখে দিতে হবে।
দেখি ওর বাবার ফোনটা নিয়ে চেঞ্জ করে নিতে পারি নাকি।
দেখেছো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, এই জলটাই দিতে হবে।
চলো ছাদে যাই।
আর এদিকে আমি খেয়ে নিচ্ছি একটু অ্যাপেল সিডার ভিনিগার। এটা না খেলে শরীরটা ভালো লাগছে না, একটু খেয়ে নিলাম এর জন্য। আর এদিকে বাজারও চলে এসেছে, চাউমিন, পনির সব নিয়ে এসেছে একবারে। চাউমিনটা করার ইচ্ছা আছে আজকে, কিন্তু আজকে করব না।
সস আছে তো, সস আছে তো।
লাউ নিয়ে এসছে চিংড়ি মাছ খাওয়ার জন্য, কিন্তু আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ করবো না, শুধু চিংড়ি মাছটা করব।
এই তো চানা মশলা নিয়ে এসছে, মিমি নিয়ে এসছে।
এই ধনে পাতা যে নিয়ে এসেছে দেখো, আমার খুব ভালো লেগেছে, কারণ এক গাদা নিয়ে আসলে নষ্ট হয়।
বাবা বাহ! আর আলু টালু আনোনি তো?
এই বাক্সটা যে দেখছো, এই বাক্সটা হলো ওই যে কেটলটার বাক্স। তাই ভাবলাম যে যেগুলো হাত মুছি যেই ন্যাকড়াগুলো দিয়ে এর ভিতর যদি ঢুকিয়ে রেখে দিই, সেফটিও থাকবে আর ভালোও লাগবে দেখতে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। দেখো সব এইভাবে রেখে দিলাম এই জায়গাটা, হাত দিলেই পাওয়া যাবে। আর এখানটা খুব নোংরাও হয়েছে, একটু গুছিয়ে নেওয়া যাক। দেখো গুছিয়ে নিয়েছি আমি। আর এদিকে রান্না হয়ে গেছে রুই মাছের ঝোল।
কি কি?
আর মেয়ে দেখো কি দুষ্টুমি করছে, ওর বাবাকে তেল দিয়ে দিচ্ছে। ওর বাবা বক বক করছে যে এরম করিস না, সেই এখন নাচরবন্দি, দিতেই হবে ওকে, নাহলে বলে তেলগুলো ফেলে দেবো। বাপ মেয়ের এই গল্প পায় না তো। আর যখন থাকে দুজনে মিলে একসাথে খুব মজা করে। দেখো আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, ঝাড়টার দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। রায়কে আমি সকালেই পরিষ্কার করে দিয়েছিলাম, এর জন্য আর চাপ নেই। আর ওর বাবা বসে আছে, আর রায় দেখো কি করছে।
রাই যা দুষ্টুমি করে, আজকে ভিডিও করেছে, সেগুলো আমি আর এডিট করে ডিলিট করে দিইনি, থাকুক। ওর যে এগুলো বুঝছে শিখছে এটাই অনেক। দেখো, দেখেছো?
হ্যাঁ, তাই তো কাটবো, এক মাস আগে থেকে কেটে রাখবো, ক্যান্সেল করা যায়, চাপ নেই।
এক মাস আগে কি করবো? হুম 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 হুম।
রাইকে নিয়ে প্রবলেম।
কেন? হুম।
তোমাদের সাথে অনেকক্ষণ পর সামনাসামনি কথা বলছি, সব কাজটা সেরে নিয়ে ফ্রেশ হয়ে এই বসলাম। সারাক্ষণ দুষ্টুমি। রায়কে খাইয়ে নিই, রায়কে খাইয়ে তারপরে ক্যামেরা অন করছি।
বল দিয়া বাবু। তোর ভালো কথা। হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ, ওজন কত? ওজন কত?
খুলতে দেখো কি করেছি আমি,
50 টাকা করে।
এটা কি করেছি মা, দেখো দেখো দেখো
এই যা,
তুলছে
আর জুতো থাকতে জুতো পরে আসিস না কেন?
দেখো। নিচে আমি একটু সাহায্য করি। তারা ওই দেখো
অনেক সাহায্য করেছিস তোরা, তোদের আর সাহায্য।
দেখো এখন মা নিচে যাচ্ছে, আমিও নিচে যাই, নিচে যাই। চলো আমরা আবার পরে দেখা হবে, আবার পরে দেখা হবে, আবার পরে দেখা হবে।
সর, তুই যে কি নোংরা করেছিস সেগুলো দেখা, দুষ্টুমি করেছিস।
দেখি এই দেখো, আর দুষ্টুমি কিছু খুঁজছিলাম, দুষ্টুমি করে দিয়েছি। দেখো দেখো কত সুন্দর, সুন্দরই সুন্দর খেলনাগুলো আমি দেখাই। এই দেখো, ওই দেখো বাবা, ওই দেখো মা হচ্ছে,
নিয়ে আসো না, একটা কম্বল একটা চাদর আছে। হ্যাঁ,
ওই
হুম হুম হুম
ওই চাদরটা নিয়ে আসো, ঝেড়ে নিয়ে আসো চাদরটা।
দেখো। এখন বাবা আসছে, বাবার সঙ্গে যাই।
হুম হুম হুম।
এই দেখো,
এই দেখো, ওই।
এই দেখো, এই দেখো।
পরে দেখ।
অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে, সেই দুপুরবেলা কথা হয়েছিল, এই সন্ধ্যা দিয়ে ঠাকুর ঘরে লাইট অফ করলাম। এখন চা খাবো, রায় জল গরম খাবে, দুধ খাবে। চলো আজকের ভিডিওটা আমার এটুখানি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Good night.